বন্ধুরা, co-ord set চাই যে বলছিলেন না, দেখুন কোয়াড সেটগুলো শুধু দেখুন, দেখুন ফেব্রিকটা দেখুন, অসাধারণ ফেব্রিক। এই যে কোয়াড সেটের প্যান্টটা দেখুন, অসাধারণ ডিজাইনের একটা প্যান্ট। কত দিয়ে কিনেছিলেন? 950, 1000, 800, 850, 750, 500-রও কম দামে, 500 লাগবে না, 400-রও কম দামে। দেখুন 400-রও কম দাম, আমি বলছি 400-রও কম দাম মানে প্রোডাক্ট কিন্তু কমা নয়, আপনি বাজার থেকে মিলিয়ে নিয়ে যাবেন। বাজারের যে কোনো বড় দোকানে যেরকম মাল ঠিক সেই রকম মাল। দেখে নিন, প্রচুর স্টক। দেখুন স্টকগুলো দেখুন, ক্যাটলগ বেসড মাল, দেখুন ক্যাটলগ বেসড মাল রয়েছে। দেখুন ক্যাটলগগুলো দেখে নিন, ক্যাটলগগুলো শুধু দেখে নিন। দেখুন সব co-ord set দেখে নিন, এই যে লেখা রয়েছে co-ord set, দেখুন এটা ফয়েল প্রিন্টের উপরে রয়েছে, অসাধারণ। কত মাল লাগবে আসুন। Co-ord set দেখুন, XL 2XL দেখুন, দেখুন কালারগুলো দেখুন, কালারগুলো দেখুন, অসাধারণ অসাধারণ কালার রয়েছে। দেখুন দেখুন, ও কি কালার! ওই যে পেছনে দেখতে পাচ্ছেন বাজারের থেকেও কম দামে, গ্যারান্টি থাকছে বাজার থেকে কম দামের। এক 10-20 টাকা নয়, 150, 200, 250, 300 টাকা কমে যদি না পান তাহলে বলবেন। মিলিয়ে আসুন একবার, দেখে যান, ভিজিট করে যান। আর ভিজিট করার আগে বাজার থেকে দেখে আসবেন, কাপড় দেখে আসবেন, বাজারের কাপড়গুলো দেখে আসবেন, গ্যারান্টি দিয়ে বলছি। দেখুন প্রোডাক্টগুলো শুধু দেখুন, দেখুন co-ord set দেখুন, দেখুন ফয়েল প্রিন্টের উপরে রয়েছে, দেখুন এটা এক্সেল সাইজ রয়েছে। দেখুন কালারগুলো শুধু দেখুন, দেখুন ও কি লাগছে, চুম্মেশ্বরী পিঙ্ক কালার। দেখুন কালারগুলো দেখুন, অসাধারণ কালার। দেখুন অনেকে বলছেন এগুলো লং co-ord set, না শুধু লং না শর্টও আছে, সব রকম প্রচুর স্টক রয়েছে, সব দেখানো যাচ্ছে না, প্রচুর প্রচুর স্টক রয়েছে। আসুন আপনারা শুধু আসুন, দেখে যান, ভিজিট করে যান। আসলেই নিতে হবে এরকম তো কথা নয়, আসুন শুধু দেখুন, ভিজিট করে যান। দেখুন প্রচুর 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 স্টক। এছাড়াও প্রচুর প্রচুর কুর্তির কালেকশন রয়েছে, দেখুন প্রচুর প্রচুর কুর্তির কালেকশন রয়েছে। দেখুন এখানে কিছু কুর্তি রয়েছে, এখানে এই যে এইগুলো 500 টাকায় 3 পিস পাবেন। প্রচুর প্রচুর স্টক রয়েছে, আসুন। ধন্যবাদ।